অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান খান। নতুন বছরের শুরুতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। পাত্রীর নাম রোজা আহমেদ। পেশায় তিনি একজন মেকওভার আর্টিস্ট ও উদ্যোক্তা। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন তিনি। প্রায় দশ বছরের বেশি সময় ধরে রোজা আহমেদ বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন। তাহসানেরও রয়েছে অনেকগুলো পরিচয়। তিনি একাধারে একজন গায়ক, মডেল, অভিনেতা, শিক্ষক এবং উপস্থাপক। তাহসানের জীবনের বড় একটা অংশ জুড়ে আছে মিথিলা। তাহসানের প্রথম প্রেম, বিয়ে, ক্যারিয়ার থেকে সবকিছু জেনে নিন। দু হাজার চার সালের কথা। অভিনেত্রী মিথিলার সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তখন দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রণয় থেকে পরিণয় আবদ্ধ হন দু হাজার ছয় সালে। সেই সুখের সংসার টিকেছিল দীর্ঘ এগারো বছর। কিন্তু দু হাজার সতেরো সালে যৌথভাবে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান মিথিলা জুটি। এরপর দু হাজার উনিশের ডিসেম্বরে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সাথে সাত পাকে বাঁধা পড়েন মিথিলা। এদিকে তাহসানের ক্যারিয়ারের শুরুটা হয়েছিল গান দিয়ে তিন বন্ধুর স্বপ্নে গড়ে ওঠা ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে, যেখানে দু হাজার সালে যোগ দেন তাহসান। তাহসান যোগ দেওয়ার পরই ব্যান্ডটি প্রাণ পায়। তখন গেস্ট ভোকালিস্ট হিসেবে গাইতেন এলিটা করিম। সে দিনগুলো ছিল ব্ল্যাকের ক্যারিয়ারের সোনালী অধ্যায়। ব্ল্যাকে তিনি গান লিখছেন, আবার কণ্ঠও দিয়েছেন। ব্ল্যাকের এখনও মানুষ, পরাহত, অপমিত, প্রাকৃতিক এবং স্মৃতির মতো জনপ্রিয় গানগুলোতে তার কণ্ঠ রয়েছে। তাহসান ব্ল্যাক ছেড়ে দেন দু হাজার পাঁচ সালে। ধারণা করা হয় জন তাহসান দ্বন্দ্বের কারণেই এটি হয়েছিল, কিন্তু তারা কেউ এসব প্রকাশ্যে আনেননি। ব্ল্যাকের প্রতিটি সদস্যের এখনো একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রয়েছে। দু হাজার চব্বিশ সালে রাজধানীর একটি কনসার্টে পুনরায় তাদেরকে দেখা গেছে। ব্ল্যাক থেকে সরে আসার পর একক গানে মনোনিবেশ করেন তাহসান। একে একে প্রকাশ করেন কথোপকথন, কৃত্তদাসের নির্বাণ, ইচ্ছে নেই এবং প্রত্যাবর্তনের মতো অ্যালবামগুলো। বলে রাখা ভালো, তাহসানের গাওয়া প্রেমাতাল গানটি কৃত্তদাস নির্বাণ অ্যালবামের একটি গান, যেটি মুক্তি পেয়েছিল দু হাজার পাঁচ সালে। এর পরের বছর অর্থাৎ দু হাজার ছয় সালে ইচ্ছে অ্যালবামের আলো গানটি মুক্তি পায়। এই গানটি তাহসানকে রূপকথার নায়ক বানিয়ে দেয়। তখন হাবিব ওয়াহিদ তাহসানকে মজা করে বলতেন, বাংলাদেশে মনে হয় আমরা দুজনই সঙ্গীত শিল্পী আছে। তবে এরপর আসে যা বদলে দেয় গান প্রকাশের গতিপথ। সিডি বিক্রি বন্ধ হতে থাকে, গান করা কমিয়ে দেন তাহসান। তার ইচ্ছে অ্যালবামটি শেষ সিডিতে বিক্রি হয়। এরপর বৃত্তি নিয়ে এমবিএ করতে দেশের বাইরে চলে যান তাহসান। ফিরে আসেন দু হাজার এগারো সালে। এসেই গান শুরু করেন, পাশাপাশি পা রাখেন অভিনয়ের জগতে। ওই সময় পরিচালক শিহাব শাহীন তাকে দিয়ে পরপর তিনটি নাটকে অভিনয় করান। নতুন মাত্রা যোগ হয় তার ক্যারিয়ারে। তাহসানের অভিনীত নাটকের মধ্যে মধুরেন সমাপয়েত, মন ফড়িংয়ের গল্প, নীলপরি নীলাঞ্জনা, অ্যাংরি বার্ড, কথোপকথন এবং মনসুবা জংশন অন্যতম। এভাবে গানের পাশাপাশি তার অভিনয় চলতে থাকে। সিনেমাতেও গান গাইলেন তিনি। দু হাজার পনেরো সালে ছুঁয়ে দিলে মন ছবিতে তার গান জনপ্রিয়তা পায়। দীর্ঘ ক্যারিয়ারে ব্যান্ড ও একক মিলিয়ে এগারোটি অ্যালবাম করেছেন তাহসান। নাটক ও চলচ্চিত্র মিলিয়ে প্রকাশিত গানের সংখ্যা প্রায় দুশো। গান ও টিভি নাটকের পাশাপাশি চলচ্চিত্র দেখা গেছে তাহসানকে। দু হাজার উনিশ সালে তার অভিনীত প্রথম ছবি যদি একদিন মুক্তি পায়, যেখানে তাহসানের সাথে অভিনয় করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী।
ছবিটি পরিচালনা করেন মোস্তফা কামাল রাজ। দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল এই ছবি এবং ছবির গানগুলো। মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর তাহসান প্রায় আট বছর সিঙ্গেল ছিলেন। এই সময়টায় কখনো বিদ্যা সিনহা মিম, আবার কখনো তাসনিয়া ফারিনের সঙ্গে তাহসানের সম্পর্কের গুঞ্জন উঠেছিল। এছাড়া এক সংবাদ পাঠিকাকে নিয়েও তাহসানের বিয়ের গুঞ্জন চাউর হয়েছিল। তবে নতুন বছরে বিয়ের মাধ্যমে তাহসান সব ধরনের গুঞ্জনের ইতি টেনেছেন।